শৈশবের স্মৃতিময় মুহূর্ত, শৈশবে ফিরে যেতে সবারই ইচ্ছে করে। আজ আমি ওদের মাধ্যমে সেই শৈশবের কিছু মুহূর্ত আপনাদের উপহার দেব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশবাসী, আমার ভাইরা, আমি Mohammad Alam Hasan, আপনাদেরই ভাই। সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমি কেবল খাবার খেতে বসেছি, ওই অবস্থারা গুটি গুটি পায়ে বাড়িতে প্রবেশ করছে। ওদেরও আবদার আরস একটি ফুটবলের প্রয়োজন। ওদের কাছে যে বলটা আছে সেটা লিক লিক বল দ্বারা দীর্ঘদিন খেলতেছে এবং পায়ে প্রচুর পরিমাণে ব্যথা পায়। আমি যখন মাঠের উপর দিয়ে প্রায় যাওয়া আসা করি তখন ওরা প্রায়ই আমাকে বলের কথাটা বলে ফেলে যে একটা বল আমাদের কিনে দেন না, কিন্তু আমি সময়ের অভাবে কখনোই পারি নাই। আজ ওদেরকে বলছি যে আজ সব কাজ আমার বাদ। ওই অবস্থায় আমি জামাটা চেঞ্জ করে রুমের ভেতর থেকে টাকাগুলো নিয়ে বের হয়ে যাই এবং ওদের নিকট গিয়ে জানতে চাই যে ওদের মধ্যে কে আমার সাথে যেতে চায়। তখন ওরা এত খুশি যে আনন্দে বলে উঠে ফেললো যে আমরা সবাই যাব, আমরা কেউ থাকবো না, আমাদের পছন্দ অনুযায়ী আমরা সেরা বলটাই নেব। ওদের মতামতের উপর আমি খুব সম্মান জানিয়ে বললাম ঠিক আছে, সবাইকেই নিয়ে যাব। অটোওয়ালা দুইশো টাকার ভাড়া চারশো টাকা চেয়ে বসলো। এই জন্য আমাদের সবারই মন খারাপ হয়ে গেল। আমরা এখন কই যাইতাছি? কোন জায়গায় যাইতাছি? এখন দাঁড়িয়ে আছি কেন? গাড়িওয়ালা কত টাকা ভাড়া চাইছে? এখান থেকে মির্জাপুরের ভাড়া কত হইতে পারে? চাইছে কত? অন্যায় করছে। এই আনন্দঘন মুহূর্তে আপনাদের একটি সুসংবাদের সাথে দুঃসংবাদও দেবো। সেটা হচ্ছে আমার হাতের ফোনটা হচ্ছে Samsung S twenty two ultra pro. দুই মাস আগে ডিসপ্লেটা চেঞ্জ করেছিলাম উনত্রিশ হাজার টাকা দিয়ে। অবশেষে অর্ডারটাও পেয়ে গিয়েছিলাম। এই আনন্দটা ওদের নষ্ট করতে চাই নাই। তো মূল ঘটনায় যাচ্ছি, সেটা হচ্ছে আমার S twenty two ultra pro ফোনটা দিয়েছিলাম মৃদুলের কাছে। ঠিক এই মুহূর্তে মৃদুল যখন স্ট্যান্ডটা উঁচু করে, ওই স্ট্যান্ডটা উঁচু করার পরেই সে সাথে সাথে এই ট্রাকটার সাথে দাঁড়ানো ট্রাকের সাথে লাগিয়ে দিয়ে আমার S twenty two ultra pro display আবার দ্বিতীয়বারের মতো ভেঙে ফেলে। ঠিক আবার উনত্রিশ হাজার টাকার ধাক্কায় আমাকে ফেলে দেয়। অনেকটাই মন খারাপ হয়ে যায়। কিন্তু আমার সামনে যে অটোতে ওরা বারো তেরো জন লোক গিয়েছে, আমি মৃদুলকে বলেছিলাম তুমি ওদের কাউকে বুঝতে দিবে না, ওরা যেন মনে আনন্দ নিয়ে বলটা কিনতে পারে, ওদের আনন্দটা যেন মাটি না হয়ে যায়। পরবর্তীতে মৃদুলকে বলেছিলাম তুমি হা হাসতে থাকবা। ও বলতেছে আমার হাত পা কাটতেছে, আমার মুখে কোনো হাসি নেই, কিভাবে হাসবো, এত টাকার ডিসপ্লেটা ভেঙে ফেললাম। পরবর্তীতে দোকানে যা বল ছিল সবগুলো বল বের করলাম এবং এই বলের মধ্যে ওদের বললাম যে বলটা ওদের সবচেয়ে বেশি পছন্দ এবং দাম বেশি, সেই বলটাই যেন ওরা নেয়। বলের সাথে এক ডজন অ্যাংলেটও নিয়ে নিলাম। এইসব পাওয়ার পর ওরা অনেক এক্সাইটেড, এত খুশি হয়েছে যে ভাষায় প্রকাশ করার মতো নয়। কিন্তু আমার মনের ভিতরে বারবার একটি কথা বলতেছিল যে আমার ফোনটা আবার ডিসপ্লে লাগাতে উনত্রিশ হাজার টাকা লাগবে। তখনও বুঝতে দেয় নাই। মৃদুল আমার পিছনেই বসা ছিল। ওকে বলেছিলাম এখন পর্যন্ত কেউ যেন বুঝতে না পারে, কারণ ওরা যে এই আনন্দের মধ্যে আছে, এই আনন্দটা উনত্রিশ হাজার কেন উনত্রিশ লক্ষ টাকা দিলেও পাওয়া যাবে না। শুধু যদি একবার জেনে ফেলে যে আমার ডিসপ্লে ভেঙে গিয়েছে, ওদের হাসি মাখা মুখটা নীরব হয়ে যাবে।
পরবর্তীতে আবার আমাদের দোকানপাট চলে আসলাম। ওদেরকে বললাম যে বাড়ির দিকে যাও, আমি মোটরসাইকেল ওই দিক দিয়ে নিয়ে বাড়ি পর্যন্ত আসতেছি। বাসায় আসার পর ওদেরকে আমি বললাম, তোমরা মাঠের কাজ শেষ করো, দুপুরের পরে সে বলটা নিয়ে যেও, যে কোনো একজনের কাছে বলটা থাকবে। বিকেলের দিকে ওরা প্রায় সবাই বাসায় চলে আসে। ওদের জন্য আমি অপেক্ষা করতেছিলাম। ওদের মুখখানা দেখে আমার অনেকটাই ভালো লেগেছে যে আমি অপেক্ষায় ছিলাম যে কত দ্রুত ওদের হাতে বলটা তুলে দিতে পারবো। অবশেষে বল এবং অ্যাংলেট নিয়ে ওদের সাথে আমি মাঠে চলে যাই। আমার বাড়ির পাশেই মাঠ, মাঠে যাইতে সময় লাগে মাত্র তিরিশ সেকেন্ডের মতো। মাঠে যাওয়ার পূর্বে ওদের মুখটা একবার দেখতেছিলাম যে আসলে ওরা কতটা খুশি। ওদের জন্য দু আন্তরিকতা ভালোবাসা রাখতেছি। সেই সাথে সমাজের গণ্যমান্য ব্যক্তি এবং যাদের অর্থনৈতিক অবস্থা অনেক ভালো তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমাদের গ্রামে সমাজে এরকম ছোট ছেলে মেয়েদের হয়তো এখন অনেকেই সময় দেয় না ব্যস্ততার কারণে, একটি বল কিনে দিলে তাদের উপকারী হয়, হয়তো মোবাইল থেকে তারা বেরিয়ে আসতে পারবে। করলে শরীর মন দুইটাই ভালো থাকবে, হয়তো সন্তানরা অনুগত হবে। এটা সামান্য কিছু টাকা, অধিক পরিমাণে নয়। আমরা চাইলেই ওদের জীবনটা সুন্দরভাবে উপহার দিতে পারি। আমাদের সামান্য ইচ্ছা শক্তির মাধ্যমেই ওদের মুখে হাসি ফোটানো সম্ভব এবং সুন্দর জীবন উপহার দিতে পারবো। Thank you, আসসালামু আলাইকুম।